আপনি কি ফ্রান্সে অভিবাসী হতে চান এবং পরিবার নিতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অথবা আপনি কি বর্তমানে একা ফ্রান্সে থাকেন? আপনার স্ত্রী বা স্বামী কিংবা সন্তান কি দেশে রয়েছেন? এখন তাদের নিজের কাছে আনতে চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার মতো দায়িত্ববান ও ভালো মানুষ পরিবারের সদস্যদের উন্নত দেশে নিতে চায়, একসাথে থাকতে চায়। আপনার ও পরিবারের সবার এই স্বপ্নপূরণ সম্ভব। এজন্য ফ্রান্সে দুটি প্রক্রিয়া রয়েছে। আপনার স্বপ্নপূরণের জন্য কি কি ডকুমেন্ট লাগবে তা সহ দেখুন সেই প্রক্রিয়াগুলো। Park Alice ইউটিউব চ্যানেলের ১০০তম ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আপনাদের Park Alice চ্যানেলের পরিবারের সদস্য মনে করি। তাই সেঞ্চুরি পূরণের বিশেষ এই ভিডিওটি দেখে একটি উন্নত দেশে পারিবারিক পুনর্মিলনের উপায় জানতে পারবেন। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা বড় হতে পারি। আমরা আপনাদের কাছের মানুষ হয়ে সবসময় সঠিক ও নির্ভেজাল ভিডিও তৈরি করব। নিশ্চিত থাকুন, আমাদের ভিডিও দেখে আপনি সঠিক পথের দেখা পাবেন। এবার ফ্রান্সে পারিবারিক পুনর্মিলনের পথগুলো দেখুন। আগেই বলেছি, পরিবারের সদস্যদের ফ্রান্সে আনার দুটি প্রক্রিয়া রয়েছে। এর মধ্যে কোন প্রক্রিয়াটি আপনার জন্য তা নির্ভর করছে আপনি ফ্রান্সে কোন মর্যাদায় বসবাস করছেন তার উপর। আপনি যদি শরণার্থী হয়ে থাকেন, তাহলে আপনার জন্য প্রচলিত প্রক্রিয়াটির নাম family reunification কিংবা পারিবারিক পুনর্মিলন বা একত্রীকরণ। অন্যদিকে আপনি যদি নিয়মিতভাবে বসবাসরত অভিবাসী হয়ে থাকেন, তাহলে রয়েছে regroupement familial, এর অর্থ পারিবারিক পুনর্মিলন। তবে এই দুই পদ্ধতির আবেদন প্রক্রিয়া ভিন্ন। পার্ক এলিসের সাবস্ক্রাইবারদের জন্য সেগুলোর ব্যাখ্যা দিচ্ছি। প্রথমে দেখুন শরণার্থীদের পারিবারিক পুনর্মিলনের নিয়ম। ফ্রান্সে আশ্রয় চেয়ে আবেদন করার সময় যারা নিজেদের বিবাহিত হিসেবে উল্লেখ করেছেন, তারা এই পদ্ধতিটি গ্রহণ করতে পারবেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ফ্রান্সে আশ্রয় আবেদন করার সময় নিজেকে বিবাহিত উল্লেখ করেন এবং নিজ দেশে তার স্বামী বা স্ত্রী এবং সন্তান থাকার কথা অবহিত করেন, তিনি শরণার্থী মর্যাদা পেলে এই প্রক্রিয়ায় নিজেদের পরিবার ফ্রান্সে আনতে পারবেন। এজন্য আশ্রয় আবেদনের সময় আশ্রয় বিষয়ক ফরাসি দপ্তর অফ প্রাতে পরিবার সম্পর্কে সব তথ্য যেমন বিয়ে ও জন্মসনদ নির্ভুলভাবে দেবেন। এই প্রক্রিয়ায় একজন শরণার্থীর নিজ দেশে থাকা বিবাহিত স্ত্রী বা স্বামী অথবা প্রমাণসহ অবিবাহিত সঙ্গী বা পার্টনারকে আনার সুযোগ রয়েছে। এছাড়া একই দম্পতির কিংবা আগের দম্পতির ১৯ বছরের নিচে থাকা সব অবিবাহিত সন্তানকেও আনা যাবে। মজার বিষয়, এই প্রক্রিয়ার জন্য কোনো শর্ত নেই। এমনকি শরণার্থীদের অর্থনৈতিক অবস্থা কিংবা ফ্রান্সে নির্দিষ্ট সময় থাকার শর্ত এবং নিজের নামে বাসা থাকারও কোনো বাধ্যবাধকতা নেই। এবার আবেদনের ধাপগুলো দেখুন। এই প্রক্রিয়ায় আবেদনের জন্য শরণার্থীর পরিবারের সদস্যদের নিজ দেশের ফরাসি দূতাবাসে সরাসরি লং স্টে বা দীর্ঘমেয়াদী ভিসার আবেদন করতে হবে।
জেনে রাখুন, এই প্রক্রিয়ার সঙ্গে ফ্রান্সের ইমিগ্রেশন ও ইন্টিগ্রেশন বিষয়ক দপ্তর অফির কোনো সম্পর্ক নেই। ফ্যামিলি রিইউনিফিকেশনের মাধ্যমে ভিসার আবেদন প্রক্রিয়া চারটি ধাপে সম্পন্ন হয়। প্রথমে রয়েছে নিবন্ধন। যেসব পরিবার ফ্যামিলি ভিসার জন্য অফপ্রার আওতায় আবেদন করতে চায় তাদেরকে অবশ্যই নিজ দেশের ফরাসি দূতাবাসে নিবন্ধন করতে হবে। বাংলাদেশিরা ঢাকার ফ্রান্স দূতাবাসের ইমেইলে প্রয়োজনীয় ডকুমেন্ট পাঠাবেন। ভারতীয়রা নিজ দেশের ফ্রান্স দূতাবাসে যোগাযোগ করবেন। আবেদনকারী সংখ্যা বেড়ে যাওয়ায় ঢাকার ফরাসি দূতাবাস জানিয়েছে, নিবন্ধনের পর সাক্ষাৎকারের সময় পেতে ৬ মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। পরের ধাপে ভিসার আবেদন জমা দিতে হবে। রিইউনিফিকেশন ইমেইলে যথাযথভাবে আবেদন করা হলে দূতাবাস থেকে শরণার্থীর পরিবারের সদস্যদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। দূতাবাস সাধারণত ইমেইল অথবা ফোন করে সাক্ষাৎকারের তারিখ জানিয়ে দেয়। ওই দিন পরিবারের সবাইকে উপস্থিত থাকতে হবে। তৃতীয় ধাপে আবেদন পর্যালোচনা করা হবে। দূতাবাসে সাক্ষাৎকারের পর ভিসার আবেদন পর্যালোচনা শুরু হয়। এই প্রক্রিয়ায় সব তথ্য যাচাই বাছাই সম্পন্ন করতে প্রায় ৮ মাস লাগতে পারে। সবশেষ বা চতুর্থ ধাপে ফলাফল বা সিদ্ধান্ত জানানো হবে। সাক্ষাৎকার গ্রহণের পর ভিসা আবেদনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হলে দূতাবাস নিজেই আবেদনকারীর সঙ্গে যোগাযোগ করে জানিয়ে দেবে। এবার দেখুন অভিবাসীদের পারিবারিক পুনর্মিলন প্রক্রিয়াটি। যারা ফ্রান্সে আশ্রয় মর্যাদা পাওয়ার পর বিয়ে করেছেন অথবা আশ্রয়প্রার্থী ছাড়া অন্য প্রক্রিয়ায় নিয়মিত হয়েছেন তাদের প্রক্রিয়া ভিন্ন। নিয়মিত অভিবাসী বলতে বোঝানো হয়েছে কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট নিয়ে যারা ফ্রান্সে বসবাস করছেন এবং স্থায়ী হয়েছেন কিংবা শিক্ষার্থী হিসেবে যারা ফ্রান্সে এসেছেন। এই প্রক্রিয়ায়ও একজন অভিবাসীর নিজ দেশে থাকা বিবাহিত স্ত্রী বা স্বামী অথবা প্রমাণসহ অবিবাহিত সঙ্গী বা পার্টনারকে আনার সুযোগ রয়েছে। এছাড়া একই দম্পতির কিংবা আগের দম্পতির ১৮ বছরের নিচে থাকা সব অবিবাহিত সন্তানকে আনা যাবে। আপনি নিয়মিত অভিবাসী হলে কিছু শর্ত পূরণ করতে হবে। যেমন ১. আবেদনকারীকে ফ্রান্সে বৈধভাবে কমপক্ষে ১৮ মাস বসবাস করতে হবে। ২. পর্যাপ্ত ও স্থিতিশীল আয় থাকতে হবে। ৩. পর্যাপ্ত ও উপযুক্ত বাসস্থান থাকতে হবে। এবার আবেদনের ধাপ দেখুন। এই আবেদনের পুরো প্রক্রিয়া পরিচালনা করে অফি। আবেদনকারী ফ্রান্সের যে এলাকায় থাকেন সেখানকার স্থানীয় অফি কার্যালয়ে ডকুমেন্ট জমা দিতে হবে। পরে তা স্থানীয় মিউনিসিপ্যালিটি বা মেয়রের কার্যালয়ে পাঠানো হবে। এক্ষেত্রে আবেদনকারীর বাসার সঠিক মাপ ও অবস্থা এবং মান্থলি ইনকাম যাচাই করা হবে। সাধারণত অফির একজন প্রতিনিধি আপনার বাসস্থানে যাবেন। আপনি অনলাইনে আবেদন নম্বর দিয়ে অফিতে আপনার স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। এরপর অফিস স্থানীয় প্রশাসনিক দপ্তর প্রিফেকচুরে আবেদনটি পাঠায়। তারাই একজন অভিবাসীর পরিবার আনার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে থাকে। প্রসঙ্গত, ফ্রান্সের প্রশাসনিক দপ্তরকে প্রিফেকচুর বলা হয়। চূড়ান্ত সিদ্ধান্তের বিষয়টি আবেদনকারীকে স্থানীয় মেয়র কার্যালয় ও আবেদনকারীর নিজ দেশে অবস্থিত ফরাসি দূতাবাসকে আলাদাভাবে জানিয়ে দেওয়া হয়।
আবেদন প্রত্যাখ্যান কিংবা যথাসময়ে উত্তর পাওয়া না গেলে আইনজীবী অথবা সমাজকর্মীর পরামর্শ নিন। দুটি প্রক্রিয়া সম্পর্কে সবশেষ তথ্য পাওয়া যাবে ঢাকার ফ্রান্স দূতাবাসের ওয়েবসাইটে। আরও বিস্তারিত জানার জন্য এই লিঙ্কটি দেখতে পারেন। আজ এ পর্যন্ত। আপনাদের স্বপ্নপূরণ হোক। আরও নির্ভেজাল ও সঠিক ভিডিওর জন্য প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভেজালের ভিড়ে সর্বোচ্চ নির্ভেজাল তথ্য দিয়ে আমরাই ভিডিও তৈরি করি।